ফুটবল লাভারদের এই সময়টা খুবই সুখময়। একদিকে চলছে কোপা আমেরিকা, অন্যদিকে ইউরো। বুঝতে পারছেন তারা এখন কিসের ভিতর দিয়ে যাচ্ছেন। প্রিয় দলের খেলাসহ ইউরো দেখবেন নাকি আমেরিকা, কোনটা ছেড়ে তারা কোনটাতে যাবেন। যদিও ম্যাচ দেখার সময়গুলো বের করতে খুবই কষ্ট হচ্ছে তাদের, তবুও তারা খুশি। একদিকে উরুগুয়ে, কলম্বিয়া, ব্রাজিল এবং লিওনেল মেসির আর্জেন্টিনা কাঁপাচ্ছে কোপা আমেরিকা, ঠিক তার অন্যদিকে স্পেন, জার্মানি কিংবা ফ্রান্স কাঁপাচ্ছে ইউরো। তবে কেমন হয় যদি ফুটবল বিশ্বের বাঘা বাঘা দলগুলো একই দিনে মাঠে নামে? হ্যাঁ, এমনটাই হতে যাচ্ছে। ফুটবল বিশ্বের এই সময়ে যতগুলো শক্তিশালী দল আছে সবগুলো যেন একই দিনে মাঠে নামছে। বাংলাদেশ সময় শুক্রবার সকাল 7টায় আর্জেন্টিনা মুখোমুখি হচ্ছে ইকুয়েডরের। ঠিক একই দিন রাত 10টায় স্পেন মুখোমুখি হচ্ছে জার্মানির। এই ম্যাচটার পরে ঠিক মুখোমুখি আবারও ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল এবং কিলিয়ান এমবাপের ফ্রান্স। বুঝতেই পারছেন এই শুক্রবার ছুটির দিনটা কী ধরনের আমেজে কাটতে যাচ্ছে। একদিকে কোপা আমেরিকা, অন্যদিকে ইউরো। চলুন একই দিনে এই তিনটা অসাধারণ ম্যাচ নিয়ে একটু কথা বলা যাক। প্রথমে আসি আর্জেন্টিনা এবং ইকুয়েডরের ম্যাচের কাছে। লিওনেল মেসিরা নিজেদের সেরা সময়টাই পার করছে। সেই গত কোপা আমেরিকা থেকে শুরু করে এই কোপা আমেরিকা মধ্যখানে চলে গেছে আরও একটা বিশ্বকাপ, তবুও যেন এই দলটার পারফরমেন্সে একটুও ঘাটতি নাই। সেই কাতার বিশ্বকাপে সৌদি আরবের কাছে একটা ম্যাচ এবং উরুগুয়ের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ ছাড়া এই 2 থেকে 3 বছরে লিওনেল মেসির দল হারতেই বলে গেছে। যে কোনো দল তাদের সামনে আসছে, কি ইউরো কি আমেরিকা বা কি অন্য অন্য মহাদেশীয় দলগুলো, প্রত্যেকটাই যেন এই আর্জেন্টিনার সামনে মাথা নত করছে, আর মাথা নত করতে তাদেরকে বাধ্য করছে এই লিওনেল মেসির দলটা। সেই একই ধারাবাহিকতা আবারও তারা ধরে রেখেছে এই বছরের কোপা আমেরিকায়। তারা এখন পর্যন্ত 3টা ম্যাচ খেলেছে কোপা আমেরিকায় এবং 3টা ম্যাচেই তারা প্রতিপক্ষকে জাস্ট উড়িয়ে দিয়েছে। গ্রুপ পর্বের সব কয়েকটি ম্যাচে জয় পেয়ে তারা এখন লিড করছে গ্রুপের টপে। সে আর্জেন্টিনায় মুখোমুখি হচ্ছে পরের রাউন্ডে ইকুয়েডরের সাথে। এই আর্জেন্টিনা যেন চিরচেনা দল হয়ে উঠেছেন, তাদের জয় ছাড়া যেন আর কোনো চিন্তাই নেই। যে কোনো মূল্য হোক তারা ম্যাচগুলো বের করে আনছেন, যার বাস্তব উদাহরণ হিসাবে আপনি দেখতে পারেন এইবারের কোপা আমেরিকার প্রথম ম্যাচটা। টিম আর্জেন্টিনা সাধারণত বড় টুর্নামেন্টগুলোতে প্রথম ম্যাচটা একটু ডাউনফল করে, কিন্তু এবারের কোপা আমেরিকায় একেবারে ডিফিকাল্ট। তারা কানাডাকে পেয়েছিল প্রথম ম্যাচটাই, তাদেরকে 2-0 গোলে উড়িয়ে দিয়েছে। এই ম্যাচটা জেতার জন্য তারা একটা কৌশল অবলম্বন করেছে, যেটা আমি নই, কানাডার কোচ স্বয়ং বলেছে। ম্যাচের প্রথম অর্ধ শেষে দু দলই 15 মিনিট করে বিরতি পায় এবং ফিফার আইন অনুযায়ী কোনো দল কোনো কারণ ছাড়া বা কোনো কারণবশত এই 15 মিনিটের এক মিনিটও বেশি সময় খরচ করতে পারেন না। 15 মিনিটের ভিতরে যা করার সব কিছু করে তাদেরকে আবারও মাঠে হাজির হতে হবে দ্বিতীয়। কিন্তু ঠিক এই জায়গাটায় একটা মাইন্ড গেম খেলেছেন আর্জেন্টাইন কোচ স্কালোনি। তিনি কি করেছেন, তিনি 3 থেকে 4 মিনিট এক্সট্রা টাইম নিয়ে মাঠে এসেছেন এবং এই এক্সট্রা টাইমটাই যে কানাডাকে দাঁড় করিয়ে রেখেছে মাঠের সামনে। অর্থাৎ কানাডা দ্বিতীয় হাফে এসে আর্জেন্টিনা টিমের জন্য অপেক্ষা করতে হয়েছে 3 থেকে 4 মিনিট। আর এটার জন্য কিন্তু কানাডার কোচ তার দাবি যে তারা এই বিস্তীর্ণ সময়টা নিয়েছে, এর মধ্যে হয়তোবা তারা কানাডার হাইলাইটসগুলো দেখছিল, কোথায় তাদের দুর্বলতা রয়েছে বা কোথায় কী করলে তাদেরকে আটকে দেওয়া যায়, সেই সময়টা বের করতেই নাকি আর্জেন্টিনাকে খরচ করতে হয়েছিল বিস্তি এই 3 থেকে 4টা মিনিট। বুঝতেই পারছেন তারা ম্যাচ জেতার জন্য সব কিছুই করতে রাজি। এখন আসুন একটু ইউরোর ম্যাচ নিয়ে কথা হোক। ইউরোতে রাত 10টায় রয়েছে একটা বিগ ম্যাচ, যেখানে মুখোমুখি হতে যাচ্ছে স্পেন এবং জার্মানি। সাম্প্রতিক সময়ে যে ইউরোটা চলছে এখানে বলা যায় সবচেয়ে শক্তিশালী দুইটা দল মুখোমুখি হচ্ছে। একদিকে স্পেন, যারা একেবারেই তারুণ্য নির্ভর দল সাজিয়েছে, যদিও তাদের অভিজ্ঞ প্লেয়াররাও দলে রয়েছে। অপরদিকে রয়েছে জার্মানি। ঘরের মাঠে এই ইউরোতে তারা যেন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। প্রত্যেক দলের জন্য যে তারা একটা আতঙ্কের নাম। যেই জার্মানিকে আমরা দেখেছিলাম গত দুইটা বিশ্বকাপ সহ একটা ইউরো তাদের একেবারেই ফ্লপ কেটেছিল। বিশ্বকাপে গ্রুপ পর্বে না ছাড়িতে পাওয়া এবং গত ইউরোটাতে তারা বাদ পড়েছিল শুরুর দিকেই, কিন্তু এই ইউরোতে তারা যেন পুরোপুরিভাবে ফিরে আসতে প্রস্তুত, আর এমনটাই দেখা যাচ্ছে তাদের খেলার ধরনে। তবে স্পেনও কম কিসের, তারা যেন তাদের আদি একটা রূপ থেকে বের হয়ে এসেছে। অর্থাৎ তারা যে আগে টিকিটাকি ফুটবলটা খেলতো, এখান থেকে যেন তারা কিছুটা বেরিয়ে এসেছে বলা যায়। আগে যেমন তারা ছোটোখাটো পাসের মাধ্যমে তাদের অ্যাটাকিং লাইন আপে জোর বাড়াতো, এখন যেন এটা একটু পরিবর্তন হয়ে গেছে। এখন তাদের ইয়াং প্লেয়ারগুলো যে ধরনের ফুটবল খেলছে অ্যাটাকিং মাইন্ডসেট নিয়ে, সেটা কিন্তু প্রতিপক্ষের ঘুম হারাম করে দিয়েছে। শেষ 3 ম্যাচের 3টাতেই তারা পেয়েছে জয় এবং এই 3টা ম্যাচেই নতুনদের অর্থাৎ ইয়াং প্লেয়ারদের যে ধরনের কন্ট্রিবিউশন ছিল ম্যাচে সেটা ছিল চোখে দেখার মতো। বিশেষ করে নিকো উইলিয়ামস এবং লামিন ইয়ামালের মতো প্লেয়ারগুলা। জার্মানিরও ঠিক একই অবস্থা, তারাও তাদের কম বয়সী প্লেয়ারদের। অপরদিকে জার্মানিরও ঠিক একই অবস্থা, অ্যাটাকিং পজিশনে তারা তাদের ইয়াং খেলোয়াড়গুলোকেই ইউজ করছে এবং তারা তাদের ফলাফলটাও পাচ্ছে জামাল মুজিওলের মতো প্লেয়ারদের কাছ থেকে। এরই সাথে তারা মিডফিল্ড পজিশনে তাদের কিছু অসাধারণ খেলোয়াড়কে খেলিয়ে যাচ্ছেন, যেমন টনি ক্রুসের কথা আপনি বলতে পারেন। এবারে ইউরোতে মিডফিল্ডের পুরোটা দখলই যা জার্মানির হয়ে তিনি লিড করে যাচ্ছেন। এছাড়াও ডিফেন্সে কিন্তু রয়েছে রুডিগারদের মতো প্লেয়ার, যারা কিনা ক্লাব কিংবা জাতীয় দল প্রত্যেক জায়গাতেই তাদের সামর্থ্যের পুরোটাই দিয়ে যাচ্ছে দলকে। বুঝতেই পারছেন কোন ধরনের একটা রোমাঞ্চকর ম্যাচ হতে যাচ্ছে এই স্পেন এবং জার্মানির মধ্যকার ম্যাচটাতে। স্পেন এবং জার্মানি এর আগে তারা সর্বশেষ 5টা ম্যাচে দুটো করে জয় এবং একটা ম্যাচ হয়েছে ড্র।
এইবার আসুন ঠিক একই দিন রাত 1টায় অনুষ্ঠিত হওয়া পর্তুগাল এবং ফ্রান্সের ম্যাচে। এবার ইউরোতে এ দুটা দল তাদের নামের সাথে সুবিচার করতে পারছে না, বিশেষ করে ফ্রান্স। আপনি কি এই ফ্রান্সকে চিনেছেন বা গত 3 থেকে 4 বছর ধরে এমন ফ্রান্সকে আপনি কখনো দেখেছেন যারা কিনা এবারের ইউরোতে এখন পর্যন্ত সরাসরি কোনো গোলই করতে পারে নাই? অর্থাৎ তারা যে 3টা গোল করেছে 4টা ম্যাচে, এই 3টা গোলের একটা ছিল কিলিয়ান এমবাপের পেনাল্টি থেকে গোল নেওয়া, আর দুটা গোলই তারা পেয়েছে আত্মঘাতিকভাবে। শেষ ম্যাচটাই তো তারা বেলজিয়ামের সাথে আটকে গিয়েছিল, শেষ মুহূর্তে একটা আত্মঘাতিক গোলে তারা জয় পেয়ে পরের রাউন্ডে উঠে গিয়েছে, যেখানে তাদের প্রতিপক্ষ পর্তুগাল। পর্তুগালেরও ঠিক একই অবস্থা, সাম্প্রতিক সময়ে তাদেরও সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। জর্জিয়ার সাথে 2 গোলে হারার পর তো ইউরোতে তাদের নামটা বেশ জোরে সোরেই হাইলাইট হচ্ছে যে তারা এখন তাদের ফর্ম থেকে একেবারেই বাহিরে চলে গিয়েছে। এই দুই দলের কাছ থেকে যে ধরনের অ্যাটাকিং ফুটবল দেখার আশা ছিল ফুটবল ভক্তরা, তারা যেন সেটা পূরণ করতে পারছে না। বিশেষ করে ফ্রান্সের স্ট্রাইকারদের দুর্বলতা স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে এবারের ইউরোতে। ঠিক একই কথা প্রযোজ্য পর্তুগালের ক্ষেত্রেও।